আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কাঠগোলাপ গাছে পাতা কখন আসে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি, আপনাদের সময় নষ্ট না করি। আর চ্যানেলটিতে অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো চলুন মূল ভিডিওটি আলোচনা করা যাক। শীত চলে গেছে, এপ্রিল মাসও শেষ হয়ে মে চলে এসেছে। এখনও অনেকে কাঠগোলাপ গাছে পাতা আসেনি, বা যাদের গাছে পাতা এসেছে সেগুলো প্রকৃত সাইজ বা কালার এখনও হয়নি। আমার গাছেই দেখুন এখনও ছোট ছোট পাতা, কিন্তু ফুল চলে এসেছে। তো এই বিষয় নিয়ে ভয়ের কিছু নেই, কারণ হচ্ছে এই বছর ফেব্রুয়ারিতেই শীত কমে গেছে, কমে গেছে বলতে চলেই গিয়েছে। তো সিজনের পরিবর্তনের কারণে আমাদের মনে হচ্ছে যে গরম পুরোপুরি চলে এসেছে, কিন্তু আসলে ওদের তো আর সময়টা চলে যায়নি ফুল বা পাতা আসার। সো এ নিয়ে ভয়ের কিছু নেই। নর্মালি অন্যান্য বছর এরকম কিন্তু হয় না, এই জন্য অনেকে ভয় পেয়ে যাচ্ছেন যে শীত চলে গেছে, গাছে কেন এখনো পাতা আসেনি। এই সিজনে গাছে পাতা আসতে স্টার্ট করে, অর্থাৎ এই যে এপ্রিল বা মে এগুলোতে আস্তে আস্তে পাতা চলে আসে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন গাছে ছোট ছোট নতুন পাতা। এই যে আমার গাছটিতে ফুল রয়েছে, সো আমি এটা স্কিপ করে আপনাদেরকে এখন পাতাগুলো দেখাবো। দেখুন এই পাতাগুলো কিন্তু ছোট ছোট রয়েছে। আবার অনেক সময় খেয়াল করলে দেখতে পাবেন যে আপনাদের ইনফ্লো চলে এসেছে কিন্তু গাছের মধ্যে পাতা আসেনি, বা দেখতে পাবেন ছোট ছোট নতুন পাতা এসেছে, বা যাদের গাছে পাতা আসেইনি তাদেরও ভয়ের কোনো কারণ নেই, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। কারণ হচ্ছে জুন মাসের দিকে কিন্তু যারা নতুন চারা বসিয়েছেন তাদের গাছে পাতা আসতে শুরু করে দেবে, পুরোপুরিভাবে পাতাগুলো দেখতে পাবেন। নর্মালি শীতের পর গাছে নতুন পাতা আসে, আমার গাছেও কিন্তু যখন শীত চলে গিয়েছে তখন পাতা আসতেই স্টার্ট করেছে। আর কাঠগোলাপের পাতাও কিন্তু খুব সুন্দর লাগে, দেখুন আমি দেখাচ্ছি, এই পাতাগুলো কিন্তু বসন্তে এসেছে। তবে আবহাওয়ার তারতম্যের জন্য এবছর এমন হচ্ছে। আমরা যারা বাগান করি সবারই প্রকৃতির উপর কিন্তু নির্ভরশীল হতে হয়, তাই ধৈর্য ধরতে হবে, এছাড়া আর কিছু করার নেই। মে মাসে যারা কাঠগোলাপের চারা করতে চাচ্ছেন তাদেরকে একটি বিষয় বলবো, তারা হচ্ছে কাঠগোলাপের কাটিং কিন্তু খোলা আকাশের নিচে রাখতে যাবেন না। আপনারা কাটিং অবশ্যই এমন একটি জায়গায় রাখবেন যেখানে হচ্ছে সরাসরি ঝড় বা বৃষ্টি আসলে সেই বৃষ্টিও লাগবে না, আবার হচ্ছে বাতাসও লাগবে না। কারণ কাঠগোলাপের কাটিংগুলোতে যদি নাড়াচাড়া হয়, মিট যখন হচ্ছে রুটবল চলে আসবে তারপরও বা নতুন শিকড় আসছে, দেখা যাবে অনেক ঝড় আসলে এই সময়টাতে চারা কাটিংগুলো পড়ে যাবে, বাতাস নড়াচড়া লাগবে, তখন কিন্তু এগুলো পরে নষ্ট হয়ে যাবে। আর কাটিংগুলো একটু বাঁকা করে লাগবেন, সম্পূর্ণ যা রাখবেন না, সম্পূর্ণ সোজা হলে ঠিক সমস্যা হয়। একটু বাঁকা করে দিলে বাঁকা গোলাপের ডালে সরাসরি লাগবে না। আর হচ্ছে একটি বিষয়, আপনারা যারা কাটিংগুলো রাখবেন আবার একদম বদ্ধ ঘরের মধ্যেও রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু বাঁচাতে পারবেন। ওগুলো রাখতে যেখানে একটু আলো পাবে, খোলামেলা, সরাসরি বাতাস ঢুকতে পারে, সেখানে রাখতে হয়। আর যারা জানুয়ারিতে বসিয়েছেন তারা এখন তো ছেক হয়ে গেছে, পাতাও আসতে করছি, আর কি সম্পূর্ণ পাতাই আসবে, বলতে হবে না। আবার টানা বৃষ্টিতে কাটিং তো পচে যাবে, যদি বৃষ্টির পানিগুলো তাদের কাটিং এর গোড়ায় জমে যায়। সো এমন স্থানে রাখ যেখানে সম্পূর্ণ রাখবে না। এটা হচ্ছে মে মাসে আপনাদের কাঠগোলাপের করতে হবে। বন্ধ করেও রাখবেন, খোলামেলা আলো রাখবেন, এই কথাটি বলে। আর কাঠগোলাপ নিয়ে বিস্তারিত জানতে চাইলে আরও কিছু আমাকে কমেন্ট করবেন, আশা করি রিপ্লাইতে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।